আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ কমলা পাকতে শুরু করছে। আর যারা কমলার বাগান দেখতে আসতে যাচ্ছেন অনেকদিন ধরে, এখন আমি কমলা বিক্রি করে শুরু করছি আলহামদুলিল্লাহ। তো যারা দেখতে চান এই সময় আসেন, কারণ এই সময় ভরপুর কমলা আছে। হয়তো আর কিছুদিন পরে কমলা থাকবে না, কারণ কমলাগুলো মোটামুটি পাকতে শুরু করছে এবং মিষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তাই যারা কমলা গাছ নিতে চান অথবা কমলা খেতে চান, দেখতে চান, ভালো জাতের কমলা গাছ খুঁজছেন, কমলা খুঁজছেন, তারাও আসতে পারেন। কমলা খেয়ে চারা, তারপর চারা কিনতে পারবেন। চারাও আছে আলহামদুলিল্লাহ। আর কমলা কি পরিমাণ ধরে এটা তো আসলে যখন কমলা থাকে তখন যদি না আসেন পরবর্তীতে আসলে তার দেখানো সম্ভব হবে না। এটা আসলে ভিডিওতে যা দেখছেন তার থেকে আলহামদুলিল্লাহ নিজের চোখে যখন দেখবেন দেখবেন যে আরও অনেক বেশি মনে হবে আশা করি। কারণ এগুলো তো আমার এডিট করা কোনো ভিডিও না, সব রিয়েল ভিডিও, যেরকম ভিডিও করি ওই রকমই দিয়ে দিই, বুঝতে পারছেন? আসলে যথেষ্ট পরিমাণ কমলা আছে। তো যারা কমলা খেতে চান, দেখতে চান, নিতে চান এবং চারা নিতে চান, ভালো জাতের চারা, তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, আসবেন। সবাইকেই দাওয়াত রইল আসার জন্য বাগানে। আসলে গাছে এরকম কমলা আছে মোটামুটি এখন। এখন আসলে দেখা যাবে কমলা। যারা ভিডিও নিতে চান তারাও নিতে পারবেন, আসেন, সবার জন্যই আসলে খোলা আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন, একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন যাতে অন্যের কাছে পৌঁছায় ভিডিওগুলো। কমেন্ট করবেন। আর গাছ বিষয়ে যে কোনো বিষয়ে জানার থাকলে জানাবেন, ইনশাল্লাহ সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।